হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তাই তো বেরিয়ে পড়লাম অনেক দিন পর, এত লং জার্নিতে যাব আজকে। তো আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো রাস্তা এখন ভীষণ রোদ, তো এখন প্রায় 3:45 4টে বাজে। তো একটা জায়গায় দাঁড়িয়েছি একটু দরকারে, তো চলো রওনা দিচ্ছি। তো চলে এসেছি এখন বালি স্টেশন যাচ্ছি। বাস থেকে নামলাম, ব্রিজের থেকে নামছি, তো স্টেশনে উঠবো গিয়ে। তো চলো, আমার ছেলেটা কিন্তু দেখো বন্ধুরা অনেকটা বড় বড় লাগছে। এই সেদিনের পুচকে ছেলে আজকে দেখো, দেখে মনে হচ্ছে কত বড় হয়ে গেছে। মানে আমি ভাবছি, হয়তো তোমরা ভাববে না। তো চলো ট্রেন পেয়ে গেছি, ট্রেনে বসেও পড়েছি। আর আমার ছেলের দিকে বসে বসে বোর হয়ে গেছে, ঘুম চলে আসছে, কি করব। তো চলো ওর ঘুমটা একটু ভাঙাতে হবে। তো কীভাবে ভাঙাবো দেখা যাক, কীভাবে ভাঙাই। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, চুল তো বেঁধেই রাখতে পারলাম, মানে খুলে রাখতেই পারলাম না, তাড়াতাড়ি করে গুটিয়ে নিলাম। চুলে একদম জটলা পাকিয়ে যাচ্ছে, ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে। একদম জানলার সামনেই সিট পেয়ে গেছি। তো দারুণ দারুণ দৃশ্য দেখো। উফ। তো তারপরেই ছেলের ঘুম ভাঙানোর জিনিস পেয়ে গেলাম চট করে। তো দেখো কী জিনিস, পপকর্ন, এর থেকে ভালো কিছু হতে পারে না। তো মজা করে এনজয় করছি সবাই মিলে, আর ছেলের ঘুমটাও কাটাচ্ছি। প্রায় সন্ধে হয়ে এসেছে। তারপরে একটু কলা নিয়ে নিয়েছি, কলা খেয়ে নিলাম বসে বসে। সেই ভিডিওটা স্কিপ করে গেছি, কারণ দু হাত দিয়ে কলা খেলে ভিডিওটা কীভাবে করব। তো চলো অনেকক্ষণ জার্নির পর, অনেকটা সময়ের পর চলে এসেছি। কোন স্টেশন দেখালাম তোমাদেরকে। তো স্টেশন থেকে কিন্তু বাস থেকে আবার বাস ধরেছিলাম, বাস থেকে নেমে পড়েছি। আর নেমেই কিন্তু একটু মিষ্টি, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। আর এখানে এসে দেখছিলাম কারেন্ট অফ, সবার জায়গায় সব জায়গায় জেনারেটরের কাজ চলছে আর কি, মানে বাড়িতে লাইট চলছে কোনো রকম করে। তো কারেন্ট অফ, দেখো জেনারেটরে এখানে লাইট জ্বলছে। আর পৌঁছে গেছি। আর এই দেখো ফাঁকা থেকে দেখতে পাচ্ছি যেখানে আসার ছিল আমার বোনের বাড়ি। তো বোন কিন্তু এখানে ছেলেকে বসে বসে পড়াচ্ছে। তারপরে একটু বসে রেস্ট নিয়ে নিয়েছি। আর রেস্ট নেওয়ার পর বোন এখানে চা আর গরম গরম সিঙ্গারা দিয়ে দিল। আর আমরা সবাই মিলে হ্যাংলার মতন পড়ে পড়লাম, মানে খেতে শুরু করে দিলাম আর কি, সরি।
তো চাটা কিন্তু খুব ভালো বানিয়েছিল আমার বোন, আর সিঙ্গারাটাও এখানকার খুব সুন্দর ছিল, ও পুরোপুরি আলাদা, আমাদের ওখানকার থেকে পুরোপুরি আলাদা খেতে সিঙ্গারাটা বেশ ভালো লাগছিলো। প্রথমে খাবো না খাবো না বলছিলাম, তারপর কিন্তু কপাকপ করে কাড়াকাড়ি করে খাচ্ছিলাম রীতিমতন। আর এর মধ্যেই রাত্রিটা হয়ে গেল খুব তাড়াতাড়ি। তো বোন বানিয়েছিল আজকে বিরিয়ানি, আর সবাই মিলে টুট পড়োর মতন বসে পড়লাম বিরিয়ানির থালায়, আর খুব ভালো হয়েছিল। তো এখনকার মতন শুভরাত্রি বন্ধুরা, আবার দেখাবে পরের ভিডিও।